14ই এপ্রিল থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া বারণ, ট্রলার আসা শুরু। 14ই এপ্রিল থেকে শুরু হবে ফিশিং ব্যান পিরিয়ড। আর সেই সময় প্রতি বছর নজরদারি এড়িয়ে মাছ ধরেন অনেক মৎস্যজীবী। সেগুলি পুরোপুরি বন্ধ করতে সকলের এগিয়ে আসতে হবে বলে মত মৎস্যজীবী সংগঠনগুলির। অনেক সময় দেখা যায় ছোট মাছ ধরাও হয় এই সময়। এভাবে খোকা ইলিশ ধরা হলে আগামী দিনে বড় ইলিশ পাওয়া যাবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষজন। প্রশ্ন তুলেছেন মৎস্যজীবী সংগঠনের সদস্যরা। এই নজরদারিতে প্রশাসনের গাফিলতি থেকে যায় বলে দাবি মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে হারাধন ময়রার। এ নিয়ে তিনি জানান, ছোট ইলিশ ধরা বেআইনি কাজ, প্রশাসনের এই দিকে নজর দেওয়া উচিত। এভাবে চলতে থাকলে আগামী দিনে ভোজন রসিক বাঙালির পাতে ইলিশের যোগান দেওয়া যথেষ্ট কষ্টসাধ্য হয়ে উঠবে। বারে বারে প্রশাসনের তরফ থেকে ছোট মাছ ধরা যাবে না বলে মিটিং করে বলা হয়েছে মৎস্যজীবীদের। তারপরেও যদি কেউ প্রশাসনের নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে, সেক্ষেত্রে প্রশাসন অবিলম্বে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক। এই ধরনের কাজ বন্ধ করতে সচেতনতা বৃদ্ধি একমাত্র লক্ষ্য বলে জানিয়েছেন তারা। এখন দেখার ভবিষ্যতে এই কাজ কতটা বন্ধ হয়। তবে ব্যান পিরিয়ড রক্ষা করতে না পারলে ভবিষ্যতে মাছ পাওয়া যাবে না বলে মত তাদের। আর নিষেধাজ্ঞা জারি হওয়ার পরে একে একে ট্রলার নিয়ে ঘাটে ফিরছেন মৎস্যজীবীরা। মৎস্যজীবীদেরকে 10,000 টাকা আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারকে ধন্যবাদ জানায় মৎস্যজীবী সংগঠনের সদস্যরা।
তারিখের পর থেকে সমুদ্রে মাছ ধরে, মাছ ধরার নিষেধ। মাছের বাচ্চা হবে, মাছের বাচ্চা মাছ ধরার নিষেধ এবং টাইম দিতে বড় হবে, তারপরে মাছ ধরা হবে। গত 3 মাস বন্ধ থাকবে।
তবে ইলিশের সিজনে মাছ খেতে পারবো।
ইলিশের সিজনে মাছ তোমরা খেতে পারবে।
এর আগে যদি ছোটো মাছ ধরে ফেলে?
এর আগে যদি ছোটো মাছ ধরে না, তাহলে মাছ খেতে পারবে না।
পর্যন্ত আমাদের সম্পূর্ণ নিষিদ্ধ সরকারিভাবে। এবছর নতুন একটা নিয়ম হয়েছে, বাংলার আমার বাংলাদেশ আর আমাদের ওয়েস্ট বেঙ্গল একসঙ্গে যৌথভাবে ব্যান পিরিয়ডটা শুরু হয়েছে 57 দিনের। এই সময় আমরা কেউ মাছ ধরবো না, মাছের ব্রিডিং পিরিয়ড থাকে। ওই সময় আমাদের সম্পূর্ণভাবে কড়াকড়ি, প্রশাসনের হাত দিয়ে সম্পূর্ণভাবে কড়াকড়ি আমরা নিষিদ্ধ থাকি, কেউ মাছ ধরি না। ওই সময় আমাদের বোটগুলোর মেনটেন্যান্স কাজ এবং জাল দড়ি যেগুলো প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ওই সময় কাজকর্ম করি ওই 2 মাসের মধ্যে। ব্যান পিরিয়ডের সময় অ্যাকচুয়ালি তো ব্যান পিরিয়ড মানে প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে, সেই হিসাবে দীর্ঘ প্রশিক্ষণ করার পরে আমরা এই ব্রিডিং পিরিয়ডটা চুজ করেছে। অ্যাকচুয়ালি আরও 1 মাস বাড়ালে ভালো হয়, কিন্তু এই সময় প্রতিটা মাছের পেটে ডিম থাকে, তাই ব্রিডিং পিরিয়ডে যদি আমরা মাছগুলো ধরে নিই তাহলে আস্তে আস্তে প্রজন্ম নষ্ট হয়ে যাবে। তাই ব্যান পিরিয়ডে মাছ বৃদ্ধি হবে, ঠিক আছে, ওই জন্যে টোটালি বন্ধ। যদি কেউ মাছ ধরতে যায় এই সময় সম্পূর্ণ তার বোর্ডও ক্যান্সেল হবে, তাদেরও জেল হতে পারে সরকারি রুলস অনুযায়ী।
সরকারি রুলস অনুযায়ী।
এই জন্য সরকার থেকে আমাদের 10,000 টাকা করে আর্থিক সহায়তারও হাত বাড়িয়ে দিয়েছেন সরকার, যার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.